দুপুর রোদের শুভেচ্ছা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি, দেখো অনেক পেয়ারা হয়েছে। কে কে পেয়ারা ভালোবাসো? এতটাই পেয়ারা হয়েছে যে গাছগুলো ঝুঁকে পড়েছে। তোমাদের দেখাবো। আমার শাশুড়ি আমি দুজনায় ঘুরতে গেলাম। এত পেয়ারা পেয়ারা দেখো, পেয়ারাটাই আমি খুব ভালোবাসি ফলের ভিতরে, তাই পেয়ারাটাই গাছটা বেশি। তারপরে অনেক ধরনের গাছ আছে। এই কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছিল অনেক। কাঁঠালগুলো ইঁচড় খাওয়া কাঁঠাল, তো কাঁঠালগুলো খাওয়া হয়ে গেছে। তো এবার দেখাবো লেবু গাছ। এই দেখো লেবু গাছ, আমাদের খুব সুন্দর সেন্ট লেবু। তো এই গরমে লেবু সবারই প্রয়োজন। আমাদের কাছে কিছু আম হয়েছে, বেশি হয়নি, তাও সবার কাছে তো হয়নি, আমাদের কাছে দুই একটা হয়েছে। তো কে কে দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আমি নতুন, ভালো বলতে পারছি না, তাও চেষ্টা করছি। বেগুন গাছে বেগুন হয়েছে। আরও অনেক ধরনের গাছ আছে, চলো দেখাবো সবাইকে। এখানে আছে আমাদের ডালিম গাছ। এই দেখো ডালিম গাছে ডালিম হয়েছে কটা, 4-5টা হয়েছে। এবার বেদানা না ডালিম তো যাই না, বেদানাই হবে হয়তো। আর আছে 12 মাসের আম গাছ একটা। এই দেখো 12 মাসের আম হয়েছে, তো অনেকগুলো হয়েছে, মুকুলও এসছে। তো কিছু দেখাই আপনাদের সামনে। এইবার লেবু গাছ তো দেখতেই পাচ্ছেন।
ঠান্ডা জল।
লেবু গাছে লেবুটা খেতে খুব ভালো। আরেকটা ফল দেখাবো সবার কাছে, কাঁঠাল। কাঁঠালের ইঁচড় খাওয়া কাঁঠাল, এটা পাকবে না কাঁঠালটা, ইঁচড়ই খেতে হয়। আরেকটা ফল দেখাবো, এটা কে কে জানো অবশ্যই কমেন্ট করে বলবে সেই ফলটা কি ফল। এবার সেই ফলটাই দেখা যাক, চলুন। ওই ফলটা যে যে জানো অবশ্যই কমেন্ট করে বলবে। লাস্ট আমি বলেই দেব, এটা হচ্ছে কামরাঙা ফল। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করবে।